আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম অনেকদিন আগের একটা ভিডিও নিয়ে। আমরা যখন সবাই মিলে বেক্সিমকোর ভিতরে বেড়াতে গিয়েছিলাম, তখন এত একটা সুন্দর দৃশ্য দেখলাম যেটা উপভোগ করার মতন। মানে এত সুন্দর, এত পাহাড়ের উপরে দিয়ে পানি পড়ছে। আমি দেখে বলছিলাম, মা এত সুন্দর দৃশ্য। আমি একটু একটু হাঁপাচ্ছিলামও। আমরা উট পাখি দেখলাম, কতগুলো উট পাখি। আমি মাকে বলছিলাম, মা উট পাখি এত সুন্দর কেন? আর আমি নিজে নাচছিলাম। আমরা হরিণকে খাবার দিচ্ছিলাম, হরিণ আমারটা খাচ্ছিলই না, সবারটা খাচ্ছিল কিন্তু আমারটা খাচ্ছিল না। আমি গুনে গুনে পরিষ্কার পাতাগুলো দিচ্ছিলাম, তা আমি এতগুলো পাতা দিচ্ছি যে ওরা খাচ্ছিলই না। আমি মাকে বলছিলাম, মা আমারটা খাচ্ছে না কেন হরিণ? তখন সবাই, আমার চাচু বলল, আসো আসো আমি করে দিই। আমি যখনই আমার ভিতরে হাত ঢুকালো, আমি ভয় পেয়ে হাতটা বাইরে এনে দিলাম। আমি এখন দিতে যাচ্ছিলাম, দিতে যাচ্ছিলাম, খালি নজর করছিলাম। যখনই খেতে আসলো, একটা সুন্দর একটা পাখি দেখলাম, টিয়া পাখি, জানি না কি পাখি, কালারটা অনেক সুন্দর আর অনেক সুন্দর একটা পাখি। নিচে ফিশ, উপরে পাখি। পাখিটা আমাদের দিকে খালি তাকাচ্ছিল, আমাদের দিকে করে তাকাচ্ছিল। আমরা পাখির সাথে মজা করছিলাম। এটা আমার দাদা, ও ময়না ময়না করে চিৎকার করছিল, বলছিল ময়না ময়না ময়না। তখন ময়নাও বলছিল কুকু কু কুকু কু। আমরা একবার ডাক দিই, ওরা তিনবার ডাক দেয়। দাদা খালি ময়না ময়নার সাথে কথা বলছিল। ও বলছিল, ময়না তুমি কেমন আছো, ময়না তুমি ভালো আছো নাকি, ময়নাই বলছিল। হুম হুম। তারপরে দাদারটা শুনে আমিও করছিলাম। তারপর পাখি আমারও কথা শুনছে, ময়না পাখি। আমি বলছিলাম, ময়না পাখি প্লিজ আমার একটা ইচ্ছা পূরণ করবে। ময়না পাখি কু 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 করেছে। তারপর আমি হাসতে হাসতে শেষ। তারপরে ময়না পাখিগুলোকে আমি খালি ভালো করে দেখছিলাম। ময়ূর অনেকগুলি, তারপর আমরা ময়ূরকে দেখতে পেলাম।
ময়ূরটা আমাদের দিকে তাকাচ্ছিল, বেশিরভাগ আমার দিকে তাকাচ্ছিল। আমিও বলছিলাম, মা ময়ূর এত সুন্দর ময়ূর। এখন সবাই মিলে আমরা জিম করছিলাম। এটা আমার দাদা, এটা আমার কাজিন, ওর নাম আদিলা। ও জিম করছিল, আমি অনেক চেষ্টা করলাম কিন্তু পারছি না। দাদারা যেভাবে করছিল আমি সেভাবে একটুও পারছিলাম না। আমার দাদা আর আমার আদিল আপু, এটা আমি আর এটা আমার কাজিন, ওর নাম আনিক আপু। ও আমার সাথে খেলছিল, হয়তো আমি পারি না, একটু একটু চেষ্টা করতেছিলাম। এটা আমার দাদা খেলছিল কি যেন একটা, ওটা দেখতে যতই অনেক সহজ কিন্তু ততটাই অনেক কঠিন। আমি হাঁপাতে হাঁপাতে মাটিতে শুয়ে পড়লাম ঘাসের উপরে। আমি শুয়েছিলাম, আমার মা যেন কখন ভিডিও করে ফেললো। তখন আমরা চলে যাব, আমরা সবাই মিলে খালি পায়ে দৌড়াচ্ছিলাম। ঘাসগুলো অনেক ঠান্ডা ছিল, জায়গাটা অনেক চুপচাপ, তাই অনেক ভালো লাগছিল। পুকুরের নিচে লাইট ছিল, দেখতেও অনেক সুন্দর লাগছিল। সূর্যটা অনেক সুন্দর করে ডুবছিল। এটা দেখতে দেখতেই আমাদের সময় পার হয়ে গেল। তখন সূর্যটা এত ঠান্ডাভাবে নিচে হচ্ছিল যে আমরা সবাই বসে বসে দেখছিলাম। পাশে আমি ছিলাম, আমি সব জায়গায় খালি হেঁটে হেঁটে খালি পায়ে দেখছিলাম। কত মজা, কত মজা। গাছগুলোতে লাইট। আমরা এখন beximco থেকে চলেই যাব। যাওয়ার সময় পাখিগুলো এত আমাদের কিচিরমিচির করে ডাকছিল, এতটাও এখনও দূরে যায়নি। beximcoর ভিতরটা অনেক বড়, এখনও যেতে আরও 5 মিনিট লাগবে, এত রাস্তা যে বড়। পাখিরা কিচিরমিচির করে ডাকছিল।